সকাল সাড়ে সাতটার সময় আমার ঘরের বিছানায় কুকুর এসে কম্বল গায়ে দিয়ে শুয়ে গেছে। মানে আমি তো বাচ্চাদের দিতে গেছিলাম স্কুলে, এসে দেখি কি ঢুকে গেছি ঘরের মধ্যে আর আমার কম্বলটা নড়াচড়া দিয়ে উঠছে। মানে সে কি ভয়ঙ্কর ব্যাপার। আর আমার বুকের ভেতর তো ধড়পড় হয়ে আমি নিজেই চমকে যাচ্ছি যে আমার তো দুটো ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, তাহলে বিছানায় আবার কম্বল নড়াচড়া দিচ্ছে। এইরকম বিছানাটা আছে, এই যে কম্বল নড়াচড়া, সেই কম্বলের ভিতরে নড়াচড়া হচ্ছে। মানে আমার কি যে সঙ্গে সঙ্গে হলো, আমি বললাম কুকুর এসে এর মধ্যে দরজা দিয়ে ঢুকে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়লো, এখনও মনে হয় শুয়ে আছে। তারপরে মুখটা হালকা বের করাতে দেখি কি এ তো বিশাল বড় কুকুর, এখনও শুয়ে আছে। আমি ভাবতে পারিনি সে এই রকম মশারির ভিতর ঢুকে কম্বল মুড়ি দিয়ে শোবে। চমকানো চমকালো আজকে সকাল সকাল মশারির ভিতর দেখি তো। আমি পট করে ঘরে ঢুকতে বললাম কি কাণ্ড এটা, কি কাণ্ড এটা, হ্যাঁ কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে কুকুর, ওই যে নড়াচড়া করছে। এ মাগো, এ মাগো, এখনো তো নড়াচড়া করছে। দেখ, আমি তো দেখে প্রথমে অবাক। আমি বললাম আমার ঘরের মধ্যে কেউ নেই, দুটো ছেলে ছেলেকে ছেড়ে দিয়ে এসেছি, আর এ যে উঠে চুপি চুপি এখানে শোবে আমি ভাবতে পারিনি এত মশারির মধ্যে। এ তো দৌড়ে আবার বাইরে ছুটে পালিয়ে গেছি। আমি বললাম কে একটা আছে। তারপরে খানিকক্ষণ এসে যখন মুখ দিয়ে বাড়িয়ে দেখি এ মুখ বাড়িয়ে শুয়ে আছে, মুখ দেখিয়ে। আমি বললাম তুই? সকাল সকাল একটা অদ্ভুত কাণ্ড আমার সাথে হয়ে গেল আর কি। এ কখন এসে এখানে ঢুকে শুয়েছে আমি আদৌ জানি না। এক্ষুনি সিঁড়িতে উঠছি, তাদেরকে ছেড়ে দিয়ে এসে স্কুটিটা তুলছি, দেখছি তার ঠামির কাছে বসে আছে সিঁড়িতে। দিয়ে আমি স্কুটিটা রেখে রান্নাঘর থেকে হাতটা ধুয়ে ঘরে এসেছি। এর মধ্যে যে সে সিঁড়ি থেকে এসে এখানে এসে একদম কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়বে আমি জানবো কি করে। সকাল আমার হার্ট অ্যাটাক করে দিত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল আমার হার্ট অ্যাটাক করে দিত ইয়ে ছেলে। শুধু কম মাথাটা তো কিছুই দেখাচ্ছে না, শুধু ঝটপট করে নড়ে চড়ে উঠলো। তাহলে ভাবুন কেমন লাগে। এত আছে এত আছে। কারণটা কি জন্য হলো যে এর যা সাইজটা তো একটা কুকুরের মতনই হবে, দামড়া কুকুরের মতন। তো আমি এই জন্য ভাবলাম যে কুকুর। হ্যাঁ তুই কুকুর, তুই কুকুর, ডগ, হ্যাঁ ডগ।